বর্তমান আমাদের উত্তরবঙ্গে যে পরিমাণ শীত পড়তেছে, এই ধরনের শীত বা এই পরিমাণ শীত আমার জীবনে আমি কখনো দেখি নাই। তো যাই হোক, এই শীতের মাঝেও আমাদের সার্ভিস থেমে নাই। শীতের বেলা এমনিতেই ছোট, সারাদিন এদিক ওদিক সার্ভিস বা অন্যান্য কাজেই দিন চলে যায়। একটা গ্রাহকের ইমার্জেন্সি লাইন ছিল, তো আমরা এই সন্ধ্যার পরেই চলে আসলাম সেই গ্রাহকের লাইনটা দিতে। তো সর্বপ্রথমে গ্রাহকের বাসায় আমরা অপটিক্যাল ফাইবার তারটা টেনে নিলাম, এরপর ওই তারটাই আমরা বিদ্যুতের খুঁটিতে শক্ত করে বেঁধে দিই এবং আমাদের মেন ফাইবারটাকে নামিয়ে নিয়ে আসি। এরপর গ্রাহকের বাসার সাথে আমাদের মেন ফাইবারের সংযোগটা এখানে করে নিই। সংযোগ দেওয়ার পর আমাদের যে মেন টিজে বক্স যেটা আমরা নতুন করে করলাম, ওই টিজে বক্সে আমাদের কোম্পানির লোগোটা প্রিন্ট করে নিই, কারণ ভবিষ্যতে যদি এখানে আমি বাদে অন্য কেউ আসে সে যেন কাজ করতে পারে। তো যাই হোক, এখানে আমরা চলে আসলাম গ্রাহকের বাসায়। গ্রাহকের বাসায় এসে হোম টিজে এবং প্যাসকটটা লাগিয়ে নিই। এরপর লেজার চেক করে দেখি লেজার আছে মাইনাস চোদ্দো। এরপর গ্রাহককে আমরা তুলে ধরি, রাউটারটা উনি দেওয়ালে বেঁধে নিল। বেঁধে নেওয়ার পর আমরা এখানে সুন্দর করে ইউজার আইডি তৈরি করে রাউটারটাকে কনফিগার করে ফেললাম। কনফিগার করার পর আমরা স্পিড টেস্ট করে দেখি, এইখানে আমরা ফাস্ট ডট কমে চুরানব্বই এমবিপিএস মতো আমরা ডাউনলোড স্পিড পাচ্ছিলাম। এরপর আমরা সিঙ্গাপুর স্পিড টেস্টটা চেক করি, সেখানে আমরা ডাউনলোড স্পিড পাচ্ছিলাম ছিয়ানব্বই এমবিপিএস এবং আপলোড স্পিড চেক করে দেখি আপলোড স্পিড পাচ্ছিলাম আমরা তিরানব্বই এমবিপিএস মতো। এটা ডুয়েল ব্যান্ডের একটি রাউটার এমআই এর। আগে রাউটারটা জনপ্রিয় থাকলেও হঠাৎ মার্কেট থেকে হারিয়ে যায়। এরপর আমরা ওভি ওয়াইফাই স্পিড টেস্টে চেক করি, সেখানে ডাউনলোড স্পিড ছিয়ানব্বই এবং আপলোড স্পিডটা বিরানব্বই এমবিপিএস মতো পাচ্ছিলাম। এরপর আমরা গ্রাহককে আমাদের যে গ্রাহকের ইউজার অ্যাপস আছে অ্যাপসটা আমরা এখানে দিয়ে দিই। এরপর ওনাকে অনলাইন পেমেন্ট যেভাবে করতে হবে ওইটাও আমরা সিস্টেমটা দেখিয়ে দিই। এছাড়াও আমাদের যে আইপিটিভি সার্ভার আছে, যেখানে উনি লাইভ টিভি দেখতে পারবে, এবং আমাদের মুভি সার্ভার যেটা আছে, মুভি সার্ভারটা দেওয়ার পর লাইভ টিভি দেখার যে সার্ভার আছে ওনাকে আমরা এখানে চ্যানেলগুলো দেখিয়ে দিলাম। আপনি এইখান থেকেই খেলা টেলা সব কিছুই দেখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। যাই হোক, এখানে আমরা লাইনটা কমপ্লিট করলাম। আজ থেকে তিন চার বছর আগে এমআই এর যে রাউটার ছিল, শাওমির রাউটার, এটা খুব জনপ্রিয় হইলেও এখন আর এই রাউটারটা দেখা যায় না। এই গ্রাহক আগেই কিনেছিল, রিপিটার চালাইতো, তো উনি লাইনটা এখন নিল আর কি। যাক, আলহামদুলিল্লাহ আমরা সংযোগটা কমপ্লিট করে ফেলতে পারছি। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা সবাই মিলে যেন আপনাদের নিরবিচ্ছিন্ন এবং দ্রুতগতির ইন্টারনেট সেবা দিয়ে যেতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শীতে একটু নিরাপদে থাকুন। ধন্যবাদ।